আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে বাংলাদেশে বর্তমানে কোন কোয়ালিটির পাটের বাজার দর কেমন চলছে। সঙ্গে থাকুন My first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনের মতো আজকেও পাটের বাজার দরের আপডেট আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্টক ব্যবসায়ী এবং হাটগুলো থেকে My first কবুতর ব্লগের পক্ষ থেকে যে তথ্যটি সংগ্রহ করা হয়েছে, সেখানে আমরা দেখেছি যে আজও হাই কোয়ালিটির যে পাটগুলো এলাকা বিশেষে সেগুলো 3100 টাকা থেকে 3200 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে 31 থেকে 3200 টাকা এই দামটা কিন্তু সব জেলাতে আপনি পাবেন না। এখানে নির্দিষ্ট কিছু জেলার পাটের বাজার দর মোটামুটি ভালো, অর্থাৎ ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এইসব অঞ্চলের পাটের বাজার দর বরাবরই আপনারা হয়তো খেয়াল করছেন যে অন্য সব এলাকার থেকে 100 থেকে 200, 250 টাকা একটু বেশি দামে বিক্রি হয়। প্রিয় দর্শক, সেই সাথে পাবনা জেলার পাটের বাজার দরও কিন্তু মোটামুটি ভালো, অর্থাৎ সেখানে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি যে হাই কোয়ালিটির যে পাটের বাজার দর, হাটগুলোতে হাই কোয়ালিটির পাটের বাজার দর যদি আপনি যাচাই করতে যান সেখানে হাই কোয়ালিটির আমদানিটা অনেকটাই কম হয়। তবে স্টক ব্যবসায়ী যারা আছে, যারা বিক্রি করছেন এবং যারা পাট চাষি, তাদের কাছ থেকে যে তথ্যটি সংগ্রহ করা হয়েছে সেখানে আমরা দেখেছি যে যেগুলো সুপার হাই কোয়ালিটি পাবনাতে সেগুলো 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া দাম বেড়েছে উত্তর অঞ্চলের পাটের বাজার দর, সেখানেও 2200 টাকা থেকে 2800 টাকার মধ্যে সুপার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে উত্তর অঞ্চলের জেলাগুলোতে আমরা বেশি যে দামে পাট বিক্রি হতে বা হওয়ার তথ্য সংগ্রহ করেছি সেখানে কিন্তু 2500 টাকা থেকে 2700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে নাটোর, বগুড়া এইসব অঞ্চলের পাটের বাজার দরও মোটামুটি ভালো। নাটোরে পাটের বর্তমান যেটি বাজার দর আমরা দেখতে পেয়েছি সেটি 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যে হাই কোয়ালিটি এবং মাজলা পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দরও মোটামুটি ভালো, তবে কিছু কিছু জেলায় আমরা দেখেছি যে 2200, 2300 বা 2400 টাকার মধ্যে তাদের অঞ্চলের হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে দক্ষিণ অঞ্চলের কিছু কিছু জেলায় 2600-2700 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে আপনি যদি পাট স্টক করে থাকেন এবং আপনি যদি পাট চাষি অথবা ব্যবসায়ী হন, তাহলে আপনার পাটের যদি কোয়ালিটি হাই কোয়ালিটি হয় তাহলে অবশ্যই আপনি সর্বোচ্চ দামটাই পাবেন।
প্রিয় দর্শক, এছাড়া আরো একটি বিষয় কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি যে হাটগুলোতে এবং যারা ক্রেতা আছে তাদের মধ্যে কিন্তু পাট কেনার একটা চাহিদা আছে। সত্যি কথা বলতে যেটা হয় সেটি হলো যে যদি চাহিদা ভালো থাকে তাহলে কিন্তু পাটের ব্যবসা করে আনন্দ পাওয়া যায়। তবে বর্তমানে সেই বিষয়টাই আমরা খেয়াল করছি। তবে এখানে নির্বাচন পরবর্তী একটা বিষয় থাকে, অর্থাৎ অনেকেই হয়তো চিন্তা করছেন নির্বাচন পরে পাটের বাজার দর বাড়বে এবং তখন বিক্রি করব। তবে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, আপনার মতো অনেক ব্যবসায়ী কিন্তু এ ধরনের চিন্তা ভাবনা করে আছে এবং সেটি কিন্তু হাটগুলোতে তাকালে আপনি বুঝতে পারবেন যে যারা পাট স্টক বা যারা পাট চাষি তাদের বেশিরভাগই কিন্তু বর্তমানে হাটগুলোতে পাট বিক্রি করছেন না। এর কারণ হলো সবার একটা ধারণা যে নির্বাচন পরে হয়তো পাটের বাজার দর বাড়তে পারে। তবে একযোগে যখন সবাই বিক্রি করতে যাবে তখন একটা সমস্যা সৃষ্টি হবে, অর্থাৎ যারা মিল কর্তৃপক্ষ অথবা যারা এক্সপোর্টার এবং যারা ক্রয় করে থাকেন স্টক ব্যবসায়ীদের কাছ থেকে, তারা কিন্তু সেই সুযোগটা নেবে। অর্থাৎ যখন বেশি পরিমাণ পাট সবাই বিক্রি করতে চাইবে তখন একটা সিন্ডিকেট হওয়ার বড় ধরনের সম্ভাবনা রয়েছে এবং যদি সেই সিন্ডিকেট হয় তাহলে কিন্তু পাটের বাজার দর আবার পড়ে যেতে পারে। তাই সব দিক খেয়াল রেখে পাটের বাজার দরে সঠিকভাবে খোঁজ খবর নিয়ে তারপরে আপনি পাট সেল করবেন এবং সবসময় চিন্তা করবেন এই সিন্ডিকেট অর্থাৎ এই সুযোগটা যেন না হয়, অর্থাৎ সবাই একযোগে পাট বিক্রি না করে যদি ধীরে সুস্থে দেখে শুনে সবাই পাট বিক্রি করে তাহলে কিন্তু যারা সিন্ডিকেট আছে তাদের চাহিদা পূরণ করতেই তারা হিমশিম খাবে এবং তখন তারা সিন্ডিকেট করতে পারবে না। তবে সবচেয়ে আশার বিষয় হলো বিদেশে এক্সপোর্ট, যেটা কিন্তু বর্তমানে মোটামুটি অনেক দেশের সাথেই ভালো একটা যোগাযোগ তৈরি হয়েছে এবং সেখানে পাট রপ্তানি পুরোপুরিভাবে যদি শুরু হয় তাহলে কিন্তু পাটের যে বর্তমানে টানটা দেখা যাচ্ছে সেটা থেকে যাবে এবং বন্ধ থাকা মিলগুলো চালু হলে তো অবস্থাটা আরো উন্নতি হবে। প্রিয় দর্শক, তবে ভারতে পাট রপ্তানি হচ্ছে, তবে যতটুকু যে পরিমাণ হওয়ার কথা ততটুকু কিন্তু হচ্ছে না, সেই বিষয়টাও মাথায় রেখে ব্যবসা করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।